নমস্কার বন্ধুরা, আজকে হবে এই যে দেখুন রাইখোর মাছের ভুনা হবে, আর হবে এই যে আলু শাক। দেখুন টাটকা একদম কি সুন্দর আলু শাক ঘন্ট হবে। এই যে বন্ধুরা দেখুন, যে আলু শাকটা আমি রান্না করব, কটা ডালের বড়া দেব। এই যে ডালের বড়া করে আমি আজকে ডালের বড়ি দেব না, এটা মটর ডালের বড়া করে আমি আলু শাকে দেবো। মটর ডালের বড়া দিয়ে রান্না করলে বন্ধুরা দারুণ লাগে আলু শাক। হয়ে গেছে, নামিয়ে নেব। মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি, এখন ভাজবো। সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেবো বন্ধুরা। এই যে বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখুন নামিয়ে নেব, মাছের ভুনা করব। বন্ধুরা আলু শাকটা আমি সম্বার দেবো, তো কি কি লাগবে দেখুন। আমি এখানে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা আর একটু রসুন পেঁয়াজ। আলু শাকে আমি সম্বার দিলাম, ভেজে নেবো শাকটা। পেঁয়াজ রসুনটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই যে বন্ধুরা শাকটা আমি ভালো করে চটকে হলুদ লবণ সুন্দর মেখে নিয়েছি। এই যে এখন আমি সম্বার দেবো। আমার পেঁয়াজটা সেগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমি এখন দিয়ে দিলাম শাকটা। সবগুলো শাক এভাবে আমি দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন একদম খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর এই শাকে বন্ধুরা মটর ডালে বড়ি দিলে ভীষণ ভালো লাগে। তো যে বড়ি ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এই যে বন্ধুরা বড়িগুলো একটু ভেঙে ভেঙে দেবো। বন্ধুরা আলু শাক তো আমরা এমনি বেগুন দিয়ে অনেকবার খেয়েছি, এরকম ডালের বড়ি দিয়ে মটর ডালের খেয়ে দেখবেন। বড়িটা ডাল ভিজিয়ে বেটে বড়ি করে নিতে হবে, বড়ার মতো করে ভেজে তারপরে করতে হবে। যে বন্ধুরা আমি শাকটা নামিয়ে নিয়েছি ডালের বড়ি দিয়ে। আর এই যে আমি এখানে যে মাছের বোনাটা করব, আমি গরম মশলা সম্বার দিলাম। আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা বাটা। আর আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না বন্ধুরা। একটু লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা অল্প একটু হলুদ দিয়ে দিলাম আমি, কারণ এখানে হলুদ দেওয়া আছে, আদা জিরে লঙ্কা বাটা আর অল্প একটু পোস্ত আছে সাথে। আজকে যে ভুনাটা আমি বানাবো ছোটো মাছের বন্ধুরা, পোস্ত না থাক না দিলেও হবে। আমার একসাথে বেটে নিয়েছিলাম তাই একটু ছিল, তাই আমি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দিয়ে দিলাম আমি মশলাটা সব ভালো করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে কষানো। এবার আমি একটু জল দিয়ে দেবো ভুনাতে, সামান্য এই যে হাফ কাপের মতন জল দিলাম। এই যে বন্ধুরা দেখুন এখন আমি মাছ ছেড়ে দেবো। এই যে দেখুন এই যে বন্ধুরা, আমি বেশি ঝোল রাখবো না বলেছি, একদম গামাখা দেখুন এরকম হয়ে গেছে বন্ধুরা। দেখুন তেল ছেড়ে দিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর একটু বন্ধুরা আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার কাছে আজকে ধনে পাতা নেই। ধনে পাতাটা ছিল কিন্তু লাল হয়ে গেছে, আমি দেইনি, তাই আমি একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম ভেজে রাখা। এখানে ধনে পাতা দিলে দারুণ লাগতো খেতে, কিন্তু আমার কাছে নেই। এই যে বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর এদিকে শাক, আর এই যে দেখুন বন্ধুরা শাক, শাকের সাথে শুকনো লঙ্কা হলে ভালো হয়, তাই আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।